আমতলী থানার অন্তর্গত বিবেক নগর স্থিত নিউ রাম ঠাকুর সংঘ এলাকায় কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা। রাতের অন্ধকারে চোরের দল মন্দিরের গ্রিলের দরজায় দেওয়া তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাস্ক ভেঙে প্রায় 8000 টাকা চুরি করে নিয়ে গেছে। একই সাথে মন্দিরের বিভিন্ন ক্যাশ, পিতলের বাসনপত্র সহ অন্যান্য মূল্যবান সরঞ্জাম নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। প্রত্যেকদিন স্থানীয় ইন্দ্র সূত্রধর নামের বৃদ্ধ মহিলা এই মন্দিরে পূজা দেন। আজ সকালে তিনি এসে দেখতে পান তালা ভাঙা, ভেতরে সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং প্রণামী বাস্কের টাকা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরের দল। Bureau report, RE Dharmanagar.
হইছে মাসি, ঘটনা কোন তো?
তো কালকে রাত্রেবেলা পূজা দেওয়ার পরে দিয়ে ওই আমরা তো সবাই গেছি গা বাড়িতে। তখন সকালবেলা যে সময় আইছি, মন্দিরের দরজা খুললা মন্দিরে কাজ করুম, তখন আইয়া দেখি মন্দিরের তালা ভাঙ্গা পড়ে রয়েছে নিচে। তখন তালা ভাঙ্গা পড়ে রয়েছে, তখন আশেপাশে সবাই আমি ডাক দিচ্ছি যে আয়া দেখা যাও, মন্দিরের তালা ভাঙা। তখন আয়া দিয়ে মন্দিরের ঢুকিয়া দিয়ে ঘরের কোনো জিনিসই নেই মন্দিরে।
কি কি চুরি হয়েছে?
ওই তো প্রণামী বাস্কর মধ্যে আমরা যে বছর বছর কীর্তন করি বা মন্দিরে প্রণামী বাক্সটা থাকে, সবাই দিয়া যায়। 8-9 হাজার টাকা আছিল, টাকাটা লক ভেঙ্গা নিয়ে গেছে। আর ঘরের মধ্যে দুইটা কলসি আছিল, ওই ঠাকুরের কলসি, পঞ্চপ্রদীপ, তারপরে দিয়া এই কাশি ঘন্টা, চরণের ভিতর বাড়ি, এটা সব নিয়ে গেছে।
কি মন্দির এটা?
এটা কালী মন্দির।
এটা কোন জায়গা?
এটা নিউ রাম ঠাকুর সংঘ।
পুলিশ আইছিল নি?
হ্যাঁ, পুলিশ আইছিল।
কি কইছে পুলিশে?
পুলিশ আইছে, আয়া দেখে টেখে লেখে টেখে নিছে।
এই প্রথম চুরি হইছে?
চেষ্টা করছে। না, এর আগে আমরা এই কালী মন্দিরে এই ঘরটা নিয়ে গেছিল দিনের বেলা।
আচ্ছা।
তাই না এই বয়স্ক লোক, তাই না ঠাকুরের কাজ টাজ সকালে কাজ টাজ কইরা তাই না জল আনতে গেছিল, তালাটা খোলা আছিল, তখন আয়া দিয়ে ঘরটা নিছে না। তখন আমরা যখন তখন আমরা খবর পাইয়া এটা তদন্ত কইরা ঘরটা বাইর করে আনছি। ঘরটা নিয়ে ভাঙাচোরা দোকানে বিক্রি করে লাইছিল। তখন আমরা ক্লাবের সদস্যরা, ভাইয়েরা সবাই গেছে একজুট হইয়া হইয়া ভাঙাচোরা দোকানে যেই ছেলেটা নিছিল, ছেলেটারে তদন্ত কইরা বাইর করা হইছে। বাইর করার পরে দিয়া তখন হেরে নিয়ে গেছে, হ্যাঁ কোন দোকানে বিক্রি করছে। তখন বাবুল চুমুনি তো দোকানতে আনছিলে, শেখের কুট এক ভাঙাচোরা দোকানে, ওই তাইনে নিয়ে কলসিটা নিয়ে বিক্রি করার পরে হ্যাঁ টাকা দিছে, কলসিটা তাইনে ভাঙ্গা ভাঙাচোরার সাথে রেখে দিছে।
মানে এটা প্রথম চুরি হওয়ার পরে?
চুরি হয়েছিল।
এবার প্রণামী বাক্সে কত টাকা আছিল?
8-9 হাজার টাকা হইব, এটা তো আমরা গণা নাই।
এখন এলাকাবাসী
3 বছরের টাকা, আমরা ভাবছি 5 বছর পরে এটা খুলুম আমরা।
এখন এলাকাবাসী হিসেবে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা প্রতিবাদ করতে হইব যে এটা কোন জায়গায় গেছে, এটা খবর খবর করে এটা আমরা মন্দিরের নামে জিনিসটা এটা বাইর করতে হইব। এইভাবে যাতে কোনো মন্দিরে এরকম চুরি না হয়, আমরা
কারোর প্রতি কি সন্দেহ আছে?
এরকম তো একবার তো যে নিছিল, হেরে তো আমরা ধরছি। ওখানে হের প্রতি সন্দেহ একদিকে আছে, কেন একবার জন হে চুরি করছে, দ্বিতীয়বার আবার করতে পারে।
লোক লইয়া।
লোক নিয়ে করতে পারে। এটাও তো সন্দেহ থাকতে পারে, কেন হে তো চুর।
অন্য চুরিটা কমে হ্যাঁ একলা করতো তো।
পুলিশের কাছে নাম কইছেন?
না, আমরা নাম কইছি না পুলিশের কাছে। আমরা একজন কাঁঠালতলি।
এবং জিনিসটির ভিতরে ক্লাবের নাম লেখানো আছে, কোনো দোকানে যেন পায়।
আর আমরা জিনিসটির মধ্যে কাশি ঘন্টা এগুলির মধ্যে আমরা নিউ রাম ঠাকুর সংঘ খুদাই করে আনছি দোকান থেকে। আমি নিজেই দোকান থেকে এটি কিনে আনছি, আইনা খুদাই করে করে আনছি। সবগুলির মধ্যে নাম খুদাই করা আছে, একমাত্র কলসিটি, যে কলসিটির মধ্যে নাম খুদাই করছিলাম না।
কি নাম আপনার?
ইন্দ্র সূত্রধর।
আপনি এই মন্দিরে পূজা দেন?
ও, আমি যে আমার জাল আছে, তাই দেই।
আচ্ছা।
দুজনে মিললে দেই।
কি দেখছেন আজকে এসরা মন্দিরে?
মন্দিরে দেখছি তালাটা, কালাটা পড়ে রয়েছে, আর তালাটা পাই না। এরপরে যাই একটু পরে আবার তালাটা পাইছি, কালাটা এখানে পাইছি। পাই ওই আমার শরীর কাঁপতেছে, আমার বোনের আনছি, বোন দেখা যা, তো আইছে।
কালকে কে তালা দিছিল?
ওই আমার বইনে দিছে, কালা আমার বইনে পূজা দিছে।
তালা দেওয়ানোর সময় সব ঠিক আছিল?
হ।
আর আজকে আয়া দেখছেন?
হ, আর যাই দেখছি তালাটা কেন আর এই কালাটা খুলে দিছে। কালাটা দেখ করে আমি আমার বোনের কাছে আনছি দেখাইয়া, মন্দিরের তালা দিয়ে ভাঙা।
কি কি নিছে চোরেরা?
চুরেরা নিছে দুইটা কলসি নিছে, এই ধূপবাতি নিছে, টেহা নিছে, কাশি ঘন্টা নিছে, নিছে।
মানে কাঁসা, তামা কাঁসা তো অনেক।
আর কোনোদিন এই মন্দিরে চুরি হয়েছে নি, না এই প্রথম?
একদিন হইছে, দরজ পাই হেলাইছে একটা কলসি, ওই মন্দিরের ঘরটা নিছে।
প্রণামী বাক্স টাকা নিছে।
আবার এই টেহ, আধা টেহ নিছে।
8-9 হাজার টাকা।
হ্যাঁ।
প্রণামী বাক্সর ভাঙ্গা।